হ্যালো, কেমন আছো সবাই? আজকে তোমাদেরকে হোমমেড কেকের আরও একটা কাহিনী শোনাই। আমরা যখনই কেকের অর্ডার করি তখন কাস্টমারের থেকে পুরোপুরি সবটা জেনে নিই কীভাবে কী কেক বানাতে হবে পুরোটাই। আর যখন কাস্টমার নিজের মনের মতন কথাগুলো বলে তখন সেগুলো পূরণ করাটাই একটা চ্যালেঞ্জের মতন হয়ে দাঁড়ায় আমাদের কাছে। এবার আমি যখন কেকটা বানাচ্ছিলাম তখন আমাকে কাস্টমার একটা বলেছিল যে ক্রিমটা একটু কম ইউজ করো। এটা রেড ভেলভেট ছিল, তো পুরোটাই চিজ ক্রিমের ওপরে কেকটা করছিলাম, কিন্তু তার মধ্যে ক্রিমটা কম দিতে হবে। এদিকে ক্রিম কম দিলে কিন্তু কোটেশনটাও একটু কম হয়। দেখতেই পাচ্ছ কিভাবে আমার স্পঞ্জগুলো বেরিয়ে এসছে। তো সেটা নিয়েও একটু চিন্তিত ছিলাম যে ফাইনাল লুকটা আদৌ শেষ অবধি কি ভালো আসবে, কারণ ফাইনাল লুকটা ভালো আসাটাও কিন্তু ম্যাটার করে। এরপর আমি যে রেড ভেলভেট ক্রাম্বসটা কেকের থেকে আলাদা করে কেটে নিয়েছিলাম, ও হ্যাঁ, আমাকে অনেকেই প্রশ্ন করো যে রেড ভেলভেট ক্রাম্বস কি কেক থেকেই কাটা হয়? হ্যাঁ, এটা কেক থেকেই কাটা হয়। এটাকে জাস্ট হালকা গুঁড়ো করে নিয়েছি। আর গুঁড়ো করার আগে যদি একটু ফ্রিজে সেট করা যায় 10 মিনিট, তাহলে গুঁড়োটা আরও ভালো হয়। কি এবারে দেখা যাচ্ছে ভিতরে স্পঞ্জটা? আমি মনে হলো যে একটুখানি স্প্রিঙ্কলসের মতন রেড ভেলভেট ক্রামগুলো সারা গায়ে ছিটিয়ে দিই, তাহলে দেখতে বেশি ভালো লাগবে। কেমন হয়েছে অবশ্যই জানিও, চ্যানেল সাবস্ক্রাইব করো। টাটা।